আমারে ভাইরাল করে দেন, বাদাম বেচা ভাইরাল, চুরি হইরা ভাইরাল, আজে বাজে খেলাধুলা আবি যাবি দেখিয়া ভাইরাল। আমি কেন ভাই ভাইরাল হই না? আমার যে এত সুন্দর খেলা, এটা শেয়ার করেন না ভাই কেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম পীর হাবিবুর রহমান চত্বরের পাশে একটা এলপিজি গ্যাস পাম্পের সার্ভে কাজে। তো এই জায়গাটা খুব স্ট্রাগল ছিল, বিশেষ করে তেলের গাড়ি, তেলের ড্রাম সব মিলিয়ে একটু বেশি সময় লেগেছে আমাদের টপোগ্রাফিক্যাল সার্ভেটা করতে। বাউন্ডারিগুলো সঠিকভাবে দেখা যাচ্ছিল না, এর জন্য আমাদের স্টেশন ট্রান্সফারটা একটু বেশি করার লাগছে। যাই হোক, আমরা খুব দ্রুততার সাথে তারপর চেষ্টা করেছি এই জায়গার যে অবকাঠামোগুলো আছে, ডিজেল পাম্প আছে, পেট্রোল পাম্প, অকটেন পাম্প, মানে চারপাশের জায়গাটার যে একটা নকশা ডিজিটাল, সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টাটা করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আরও সামনে আমাদের সার্ভে রিলেটেড ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
ইনভেন্টে শুধু এখন আপনার ভিডিও আসবে, আপনি ভাইরাল হবেন। কি বলেন? বলেন like comment share. Like comment share বেশি করে করে like comment share বলেন।
দিবেন। Review, actual review. যদি সে মিশা কথা বলে মিশা কথা রিভিউ দিবেন, সত্যি কথা বলে সত্যি কথা রিভিউ দিবেন।
ওকে ওকে। রাজীব ভাইয়ের পেজ আছে, like comment share.
I have no page, it's a scam.